আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো গতকালকের ভিডিওতে বলেছিলাম যে খাদ্য অধিদপ্তরের যে ৪টি পদের পরীক্ষা নেওয়ার কথা ছিল তার আপডেট আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো একটু মোবাইলের স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবেন যে তাদের ওয়েবসাইটে তারা প্রকাশ করেছে।
আগামী ২৬ জুলাই ২০২৪ তারিখে অনুষ্ঠিত খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। খাদ্য অধিদপ্তর সোর্স, অর্থাৎ খাদ্য অধিদপ্তর।
অর্থাৎ তারা ২৬ তারিখে, অর্থাৎ কালকে যে ২৬ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল যে ৪টি পদে, সেটা পরীক্ষা নিতে পারতেছে না। অর্থাৎ কেন নিতে পারতেছে না, যে কোটা আন্দোলনের কারণে যেই বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল ঢাকাতে, এরই পরিপ্রেক্ষিতে তারা হচ্ছে ঢাকাতে এতগুলো শিক্ষার্থী যে ঢাকাতে অবস্থান করবে তার নিরাপত্তা কে প্রদান করবে, এ কারণে তারা হচ্ছে পরীক্ষাটি স্থগিত ঘোষণা করেছে। তবে পরীক্ষা এই মাসে আর হবে না বললেই চলে। সামনের মাসে আপনার পরীক্ষা প্রথম সপ্তাহে বা হচ্ছে আপনার মাঝামাঝি অবস্থানে নিবে, তারও আপডেট আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটি কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিন।
আর এই নোটিশটি আপনারা কেউ দেখতে চাইলে আমি আমার প্রথম কমেন্টে, এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্কটি দিয়ে দিব। আপনারা চাইলে ওখান থেকে গিয়ে সরাসরি আপনারা এই নোটিশটি তাদের ওয়েবসাইটে দেখতে পাবেন। ধন্যবাদ।